আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাইকে ধন্যবাদ। ঝিনাইদহ সদর উপজেলা ভাটোর বাজারে আজকে আমি চলে এসেছি গরু কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ষাঁড়, একটা গরু কেনার জন্য আমি আসছি। তো পছন্দ আমার দ্বিতীয়টা, এক নম্বর দ্বিতীয়টা। এই যে ব্যাপারী, তো চাচা আসসালামু আলাইকুম। চাচা,
এই শুনে যাইবো আইসি এত
চাচা ভালো আছেন?
ভালো আছে তো চাষি ভালো।
চাচা এই গরুটা কয় টাকা চাচ্ছেন? কত
অত অশান্তি করিস না,
না কত তা কবেন না, আমি গরু কিনছি, আমি কথা কন সমস্যা
তুই কথা ক, আমি কথা কয়ার লাইন নেই।
কত?
ওই যে এই দেখো,
দাম না চালি গরু কেনবো কি কে? দাম না চালি গরু কেনে কি কে? গরুওয়ালারা দাম না চালি আসলে গরু কিনে না। দাম চান কত?
আর দাম দে ওইটা
কোন দিন 2,60,000 দিবি।
কই না। আর বারটা বারটা কত পড়বে?
তুই গরু দেখবি তো।
আমি গরু দেখিস
তো দর্শক আমার ভাই দাম দর করছে, আমি ভিডিও করছি, বুঝতে পারছেন আপনারা?
70 না।
শক্ত করে দেখি।
ওই তোমার ওইটাই করতে হবে, তাহলে কাম নেই তোমার মতন কষায়।
মামা এনামুলের নাম্বার তো না।
তোমার কষার কাম নেই।
চাও দাম চাও, ভালো করে দাম চাও, দাম করেই নিবা না, আমরা ফাও ঠাবাবো না। কানে কানে কথাকে লাভ আস কি চাচা? এই চাচা তুই এরম করিস কা, বুঝিস না? নগদ টাকায় গরু কিনি, বাকি কিনি, 10 টাকা বাকি না, কোনো অন্যায় নেই, লিগাল কথা কচ্ছে, কোনো অন্যায়।
এ বন্ধু ভাই ওজন ধরে করে নিবি না।
হ্যাঁ তাহলেই বুঝতে হবে এটা কেন বেচারি কি, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই দেখবে ইনশাল্লাহ।
লাগবে না।
চ্যানেলের ব্যবসা করেই খাই আমি। নিচে আছে কি কও? আরে 12 মাস না 13 মাস হলেও সমস্যা নেই।
দামি করতাম না, করতাম না কিছু।
তো দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন জানার চেষ্টা করবেন অবশ্যই। তো হাটের বাজারে আসছি গরু কেনার জন্য, একটা বড় গরু, গরুটা পছন্দ হয়েছে।
ওজন বাড়ে যায়, আপনি তো করছেন, আমি তো
এই গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা অনেক লম্বা, অনেক মোটা তাজা গোস্তর গরু, সেই গরু।
ওই বড় গরু 8 মণ বাদ যাচ্ছে।
তো দাম 280 চাই, আমরা দাম বলেছি একরকম। এই যে দর্শক, গরু এটা না ওইটা, আমরা 200 বলেছি দাম। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেল আমার পাশে থাকবেন। আমার ভাই দাম করছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।